বলেন।
কি হয়েছে ভাই একটু বলেন তো?
এখানে কিছুই হয়নি ভাই।
মানে আপনি কি টিকিট কেটে এসেছেন নাকি বিনা টিকিটে এসেছেন? না মানে কি হয়েছে আপনার এখানে?
মানে এয়ারপোর্ট থেকে আসছি তো, এটা টিকিট কাটিনি।
ও, বিনা টিকিটে এসেছেন। তাই এখানে এসে আপনাকে কি বলতেছে আরএনবি, তারপর যারা যে টিসি সাহেবরা আছেন কি বলছেন?
বলে নাই, কিছু বলে নাই।
ও, আপনি কি এখন বিনা টিকিটে চলে যেতে যাচ্ছেন? মানে ভাড়ার টাকা না দিয়েই?
না, ইনি দেখায়নি আর টিকিট কাটার জন্য।
বলেন।
বিনা টিকিটে ভ্রমণ করছে, টিসি সাহেবকে ভাড়া দিয়ে টিকিট নিয়ে যাবে আর কি। এই এই যান না, যান না, যান না, যান না, যান যান।
আমি তো পারি, আমি তো বলতে টিকিট আমি উঠবো না, উঠবো না, আমি এটা পারবো না। কি আপনি
যে আপনি মানে টিকিট কাটছেন নাকি টিকিট কাটেন নাই?
এয়ারপোর্টে আইছি আমরা।
ও, টিকিট কেটেছেন?
না না, আমরা তাড়াহুড়া করে আইছি গাড়ি।
টিকিট পাইনি, তারা তাড়াহুড়ো করছে তো আবার পায়ে সমস্যা।
ও, তাড়াহুড়া করে। তাই এখানে টিসি সাহেবরা কি বলে আপনাদেরকে?
জি
এখানে টিসি সাহেবরা কি বলছেন আপনাদেরকে?
জি সাহেব তো বলতেছে আপনার টিকিট কাছে না দেখে জরিমানা।
ও, কি জরিমানা কি দিবেন না নাকি?
না না, আমরা তো মনে করেন তাড়া করছেন, ওখান থেকে টিকিট পাইনি। এখন এটা তো এবার ভুল হয়ে গেছে, সামনে থেকে আর হবে না এটা।